চলতি লোকসভা নির্বাচনে বাংলা থেকে ভালো ফলের আশা ছিল বিজেপির। একথা বারবার শোনা গিয়েছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের গলায়। বিভিন্ন বুথ ফেরত সমীক্ষাতেও সেই ইঙ্গিতই মিলেছিল। কিন্তু ফল প্রকাশের পর ছবিটা একেবারেই উল্টে যায়। মাত্র বারোটি আসন দখল করেই থেমে যায় গেরুয়া ঝড়। দক্ষিণবঙ্গে ভালো ফল করতে না পারলেও গেরুয়া আবির উড়েছে উত্তরবঙ্গে। সেখানে আটটি আসনের মধ্যে ছটি আসনে জয়ী পেয়েছে বিজেপি। তবে দু হাজার উনিশ সালের উত্তরবঙ্গের আটটি আসনের মধ্যে বিজেপি পেয়েছিল সাতটি, একটি গিয়েছিল কংগ্রেসের দখলে। তবে এবার কোচবিহার আসনটি বিজেপির হাতছাড়া হয়ে গিয়েছে। সেখানে জিতেছে তৃণমূল কংগ্রেস, আর মালদা উত্তর কেন্দ্রে জিতেছে কংগ্রেস। দু হাজার উনিশ সালে দার্জিলিং কেন্দ্র থেকে বিজেপির টিকিটে জয়ী হয়েছিলেন রাজু বিস্তা। এবারেও ওই কেন্দ্রে জয়ী হন তিনি। গতবার আলিপুরদুয়ারে জয়ী হয়েছিলেন বিজেপির জন বার্লা। তবে এবার সেখানে মনোজ টিগ্গাকে প্রার্থী করেছিল বিজেপি। ওই আসনটি ধরে রাখতে পেরেছেন তিনি। এছাড়াও জলপাইগুড়িতে গতবার বিজেপি প্রার্থী করেছিল জয়ন্ত রায়কে। এবার ওই কেন্দ্রে প্রার্থী হয়ে জয় ধরে রাখেন তিনি। বালুরঘাটে পরপর দুবার জয়ী হলেন বিজেপির সুকান্ত মজুমদার। রায়গঞ্জ কেন্দ্রে গতবার বিজেপির টিকিটে জয়ী হয়েছিলেন দেবশ্রী চৌধুরী। এবার ওই কেন্দ্রে প্রার্থী হয়ে জয় ধরে রাখলেন কার্তিক পাল। মালদা উত্তর কেন্দ্রে বিজেপির টিকিটে পরপর দুবার জয়ী হলেন খগেন মুর্মু। কিন্তু হাতছাড়া হয়েছে কোচবিহার আসনটি। এই আসনে গতবার জিতেছিলেন নিশীথ প্রামাণিক। তবে এবার তৃণমূল প্রার্থী জগদীশ চন্দ্র বাসুনিয়ার কাছে হারেন তিনি। শিলিগুড়ি বিধানসভা কেন্দ্রে রাজু বিস্তার ভোটের ব্যবধান গত লোকসভা নির্বাচনের তুলনায় অনেকটাই বেড়েছে। শিলিগুড়ি থেকে বিজেপির এই ফল একেবারেই আশা করেনি তৃণমূল কংগ্রেস। যেখানে শিলিগুড়ি পুর নিগম বর্তমানে তৃণমূলের দখলেই, সাতচল্লিশটি ওয়ার্ডের মধ্যে অধিকাংশ ওয়ার্ডই তৃণমূলের দখলে। সেখানে দাঁড়িয়ে বিজেপি প্রার্থী কি করে শিলিগুড়ি পুর নিগম এলাকা থেকে তৃণমূল প্রার্থীর থেকে বেশি ভোট পেল? এই নিয়ে দলের অন্দরে শুরু হয়ে গিয়েছে কাঁটা ছেঁড়া। মেয়র গৌতম দেবও এমন ফলাফলে হতাশ।
দলের অনেক মেকানিজম আছে, কলকাতা থেকেও মনিটর করে, তারাও মনিটর করবেন, জেলা কমিটি তারা বৈঠক করবে, আর বিভিন্ন স্তরে আলাপ আলোচনা হোক, দেখা যাক কী কী জায়গাতে নিশ্চয়ই কিছু আমাদের খামতি আছে, নাহলে সব জায়গাতে ভালো ভোট হলে এখানে হবে না। কারণটা খুঁজে বার করতে হবে এবং সেটাকে খুব
আর সমতলে রাজু বিস্তার এমন ফলাফলে অত্যন্ত খুশি শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। এর জন্য শিলিগুড়িবাসীকে ধন্যবাদ জানান তিনি।
আমি কৃতজ্ঞতা জানাচ্ছি শিলিগুড়ির মানুষের কাছে। এই সামগ্রিক ফলাফলের মাঝখানে দাঁড়িয়েও আমাদের মাননীয় সাংসদ দু হাজার উনিশ সালে তিনি যখন রাজনীতিতে প্রবেশ করেন, সেই সময় তিনি শিলিগুড়ির মানুষের যে আশীর্বাদ পেয়েছিলেন তার থেকেও বেশি সংখ্যক ভোটে এবার দু হাজার চব্বিশ সালে দ্বিতীয়বারের জন্য যে ঐতিহাসিক জয় আমি বলবো, তিনি সাংসদ হিসাবে লোকসভায় দার্জিলিং কেন্দ্রের হয়ে পা রাখছেন। এটা নিশ্চিত করে আপনারা দেখেছেন দু হাজার একুশ সালে বিধায়ক হওয়ার পর থেকে আমি বারবার করে বলেছি যে আমাদের মাননীয় সাংসদ মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয়ের আশীর্বাদে তিনি আমাদের শিলিগুড়ি, দার্জিলিং তথা উত্তরবঙ্গের উন্নয়নের ক্ষেত্রে তার সুদূর প্রসারী ভূমিকা গ্রহণ করেছেন এবং শিলিগুড়ির মানুষ চান যে রাজু বিস্তা মহাশয় তিনি দ্বিতীয়বার সাংসদ হন এবং আমি ওনার জন্য প্রথম থেকে I stood for him, আমি তার পাশে দাঁড়িয়েছি এবং আমরা দুজন একসাথে শিলিগুড়ির মানুষের বা শিলিগুড়ির উন্নয়নের জন্য একসাথে কাজ করেছি। আজকে সারা শিলিগুড়ি এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে যা কাজ হচ্ছে কেন্দ্রের সরকারের, এটা মাননীয় সাংসদের তৎপরতার ফল এবং কেন্দ্রীয় সহযোগিতার, সরকারের সহযোগিতার কারণে।
কিন্তু কিভাবে দার্জিলিংয়ে এই জয় ছিনিয়ে নিলেন রাজু বিস্তা? রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশের মতে পাহাড় বিজেপির শক্ত ঘাঁটি। ভোট পাহাড়ে এবার তিরানব্বই হাজারের লিড পেয়েছে বিজেপি। পাল্টা লড়াইয়ে থাকতে কৌশল হিসেবে চোপড়া থেকে একানব্বই হাজার লিড নিয়ে আসে তৃণমূল কংগ্রেস। লড়াইয়ে থাকেন গোপাল লামা। গণনার পর্ব যত এগোতে থাকে, শিলিগুড়ি, ফাঁসি দেওয়া, মাটিগাড়ার মতো বিধানসভায় ঢোকে, তখন কার্যত কোমর ভেঙে যেতে দেখা যায় তৃণমূলে। কেবল ফাঁসি দেওয়াতেই পঁয়ত্রিশ হাজার লিড নিয়ে গিয়েছে বিজেপি। আর মাটিগাড়া নকশালবাড়িতে চুরাশি হাজার ভোটে লিড নিয়ে গিয়েছে গেরুয়া শিবির। আসলে এই এলাকায় তৃণমূলের মধ্যে সমন্বয়ের অভাব রয়েছে, যে যার মতো প্রচার করেছেন, সেই ফাঁক দিয়ে জয় ছিনিয়ে নিয়েছে বিজেপি। তবে প্রশ্ন উঠছে, বাংলা থেকে কি এবার মোদীর মন্ত্রিসভার কেউ জায়গা পাবেন? এবার বাংলা থেকে বিজেপির সাংসদ সংখ্যা মাত্র বারো। সূত্রের খবর, তার থেকে এক বা দুজন মন্ত্রী হতে পারেন। যদিও কাদের ভাগ্যে শিকে ছিঁড়বে তা এখনো স্পষ্ট নয়। তবে নানা অঙ্ক কষে কয়েকটি নাম নিয়ে জোর আলোচনা চলছে পদ্ম শিবিরের অন্দরে। বিজেপির অন্দরের জল্পনা বলছে, এবার সম্ভাব্য মন্ত্রী হতে পারেন শান্তনু ঠাকুর ও মনোজ টিগ্গা।
আগেও শান্তনুকে মন্ত্রী করা হয়েছিল, আর তার কাঁধে ভর করেই মতুয়া ভোট গিয়েছে বিজেপির ঝুলিতে। ফলে তাকে মন্ত্রীর পদ থেকে সরানো হবে না বলেই মনে করা হচ্ছে। অন্যদিকে উত্তরবঙ্গের কাউকে মন্ত্রী করার সম্ভাবনার ক্ষেত্রে সবচেয়ে এগিয়ে আলিপুরদুয়ারের মনোজ টিগ্গা। মাদারিহাটের বিধায়ক, রাজ্য বিধানসভায় মুখ্য সচেতন মনোজ বিজেপির পুরনো দিনের নেতা, কোনো বিতর্কও নেই তার নামে। দু হাজার উনিশ সালে রাজ্যে বাবুল সুপ্রিয় এবং দেবশ্রী চৌধুরীকে মন্ত্রী করা হয়েছিল, কিন্তু তারা পুরো মেয়াদ কেন্দ্রের মন্ত্রী থাকতে পারেননি। দু হাজার একুশ সালে জুলাই মাসে কেন্দ্রীয় মন্ত্রিসভায় রদবদলে ওই দুজনকে সরিয়ে বাংলা থেকে নতুন চারজনকে মন্ত্রী করা হয়। আলিপুরদুয়ারের জন বার্লা, কোচবিহারের নিশীথ প্রামাণিক, বাঁকুড়ার সুভাষ সরকার এবং বনগাঁয়ের শান্তনু ঠাকুরকে। তবে এবার জন বার্লাকে টিকিট দেয়নি বিজেপি। নিশীথ প্রামাণিক এবং সুভাষ সরকার জিততে পারেননি। ফলে বাংলা থেকে আগে মন্ত্রী থাকা একমাত্র শান্তনু ঠাকুরই রয়েছেন। তাই মন্ত্রিত্বের দৌড়ে তিনি এগিয়ে রয়েছেন বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। Bureau report, Ritam Bangla.